জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে যাদের মনোবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টটা রয়েছে। সো আমি জানি তোমাদের প্রস্তুতি ভালো না, যার কারণে razu academy তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল শর্ট সাজেশনের ব্যবস্থা করেছে, যেটা তুমি এক রাত পরে অনায়াসে শেষ করতে পারবে। যেখানে ক বিভাগে রয়েছে সতেরোটি প্রশ্ন, খ বিভাগে দশটা, গ বিভাগে দশটা, আসবে তোমার কিন্তু আটটা প্রশ্ন, ঠিক আছে? আমি মাত্র দশটা করে প্রশ্ন দিয়েছি, যেটা অনায়াসে তুমি এক রাতে পড়ে শেষ করতে পারবা, ঠিক আছে? সো চলো আমরা আমাদের যে এ প্লাস সাজেশনটা রয়েছে, বড় সাজেশন যেটা, আমরা এটা ফ্রি করে দিচ্ছি। আমরা দেখে নিচ্ছি পুরো সাজেশনটা, আর উত্তরপত্র সহকারে কীভাবে বের করবো দেখে নিচ্ছি। আমার কাছে তোমরা রুটিন অনুযায়ী তোমাদের যার যে সাবজেক্টের প্রয়োজন জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পেয়ে যাবা, ঠিক আছে? তো আমরা এ প্লাস সাজেশনে দেখতে পাচ্ছি ক বিভাগে উনচল্লিশটি প্রশ্ন রয়েছে, আর শুধু পাশ করার সাজেশনে রয়েছে সতেরোটা। দেখো মানে তিন ভাগের এক ভাগ রয়েছে শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে, ঠিক আছে? ক বিভাগে উনচল্লিশটা প্রশ্ন রয়েছে, খ বিভাগে রয়েছে পঁচিশটি প্রশ্ন। এর মধ্যে থেকে আমি বলেছি দেখো দুই তিন চার বললে যে কোনো একটা প্রশ্ন আসবে। সো উত্তরপত্র কীভাবে বের করবা দেখো, এখান থেকে মনোবিজ্ঞান চতুর্থ পত্রতে আসার পরে সাজেশন উত্তরপত্র চলে আসবে, যেটা যে সাল তোমার প্রয়োজন, ধরো একুশ সালে দুই নম্বরটা বের করতে চাও, তাহলে এখান থেকে সাজেশন উত্তর আসে একুশ সালের ফোল্ডারে চলে আসবা, খ বিভাগে আসবে, এখান থেকে দুই নম্বর প্রশ্নে টাচ করে দিবা, দিলেই তোমার সামনে কিন্তু দুই নম্বর প্রশ্নের পিডিএফটা দেখো এই যে চলে আসছে, সমাজ মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, ঠিক আছে? একদম উত্তর সহকারে চলে আসবে, যেটা আমরা সাজিয়ে গুছিয়ে রেখেছি, জাস্ট তুমি দেখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর এরপরে গ বিভাগে রয়েছে পনেরোটি প্রশ্ন রয়েছে, আর আমরা এখান থেকে কমিয়ে দিয়েছি আরও দশটা, পাঁচটা প্রশ্ন কমিয়ে দিয়েছি। যাদের উত্তর সহকারে সাজেশন আমাদের প্রয়োজন পড়বে, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে উত্তর সহকারে পারচে সাজেশন পারচেস করে নাও, আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।